আসসালামু আলাইকুম আমার lovely viewers, welcome back to my channel. আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে ভালো আছি। আপনারা যারা আজ আমার চ্যানেলে নতুন, আপনাদের সুস্বাগতম। আশা করি আমার চ্যানেলটা ভিজিট করে লাইক, কমেন্ট দিয়ে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আমার second channel golden memory U K আর আমাদের হাজব্যান্ড ওয়াইফের চ্যানেল ওয়াইটি কাপল ইউকে চ্যানেলের সাথে কানেক্ট হওয়ার জন্য আপনাদের প্রতি অনুরোধ রইল। আর আপনারা যারা এতদিন থেকে আমাদের সাপোর্ট দিয়ে যাচ্ছেন, আমাদের সাথে রয়েছেন, আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। বরাবরের মতো আজ আবারও আপনাদের সামনে আমার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, আর সেটা অবশ্যই গার্ডেনিংয়ের ভিডিও। আজ যে ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হলো different type of chilli plant. এখানে আপনারা আমার বাসার ভেতরে উইন্ডোর সিলে এখানে অনেকগুলো বোতলে অনেকগুলো চিলি প্লান্ট দেখতে পাচ্ছেন। সবগুলো কিন্তু একই ধরনের চিলি প্লান্ট নয়, এগুলো এক একটি বোতলে এক এক ধরনের চিলি প্লান্ট। এগুলো আমি আমার বাসার ভেতরে এইগুলো বীজ রোপণ করেছিলাম, আর সেখান থেকে এই চারাগুলো হয়েছে। আর সবগুলোই শুধু একটি একটি বোতলের বীজ বাদ দিলে বাকি যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেগুলো সব আমার গার্ডেনে প্রতি বছর হয়। প্রতি বছর আমার গার্ডেনে হয় different type of chilli plant হয়, আর সেগুলোর বীজ আমি সংরক্ষণ করে রাখি, আর সেই বীজগুলো থেকে এগুলো হয়েছে। আর এখানে কি কোন কোন ধরনের চিলি প্লান্ট রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। সবার আগে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো ব্ল্যাক চিলি। এটা আমার গার্ডেনে প্রতি বছর হয়। আর আমার গার্ডেনে ব্ল্যাক চিলি কয়েক ধরনের ব্ল্যাক চিলি হয়, পাঁচ ছয় ধরনের ব্ল্যাক চিলি হয়। যদিও সবগুলো ব্ল্যাক চিলি, কিন্তু ব্ল্যাক চিলির মধ্যেও বিভিন্ন ধরনের চিলি রয়েছে, বিভিন্ন প্রজাতির রয়েছে। এগুলো হলো এক ধরনের ব্ল্যাক চিলি। আর সবচেয়ে বেশি বড় হয়েছে এই বোতলের এই ব্ল্যাক চিলিগুলো। এখানে দেখুন, আলহামদুলিল্লাহ সবগুলো প্লান্টই কিন্তু আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন, সবগুলো কিন্তু খুবই হেলদি আর সজীব সতেজ। এখানে হলো এক ধরনের ব্ল্যাক চিলি সবচেয়ে বড় যেটা হয়েছে। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আরও এক ধরনের ব্ল্যাক চিলি। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো এক্সট্রা ব্ল্যাক চিলি। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা আরও এক ধরনের ব্ল্যাক চিলি। মোট এখানে চার ধরনের, নর্মালি আমার গার্ডেনে ছয় ধরনের ব্ল্যাক চিলি হয়, এখানে রয়েছে চার ধরনের ব্ল্যাক চিলি। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো লেমন ড্রপ। আমার গার্ডেনে দুই তিন বছর থেকে লেমন ড্রপ হচ্ছে, সেই লেমন ড্রপের যেগুলো চিলির বীজ রেখেছিলাম সেই বীজ থেকে আলহামদুলিল্লাহ খুবই হেলদি, খুবই সুন্দর চারা হয়েছে। আর এরপরে যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এরপর আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো স্কচ বনেট। এটা হলো স্কচ বনেট। স্কচ বনেট আমার গার্ডেনে হয়েছিল, আর সেই চিলির বীজ থেকে এই চারাগুলো হয়েছে। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আমার এক আত্মীয় আমাকে বীজ দিয়েছিলেন, এগুলাকে বলা হয় আমেরিকানি চিলি। এগুলা লাস্ট ইয়ার আমার গার্ডেনে লাগানো হয়েছিল, কিন্তু চিলি আসেনি, ব্যাড লাক, চিলি আসেনি। এরপর আগে ঠান্ডা শুরু হয়ে যায়, যার জন্য চিলি আসেনি। আর এরপর যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো রকেট চিলি। এটাও গ্রিন চিলি, কিন্তু এটাকে বলা হয় রকেট চিলি। এগুলা আমি নর্মালি মরিসন থেকে কিনে আনি, আর এগুলার সাইজ ছোটো হয়, খুব বেশি বড় হয় না, কিন্তু খুবই জাল। আর এই প্যাকেটের, এই যে চিলির প্যাকেটে এগুলাতে লেখা থাকে রকেট চিলি। মরিসন থেকে আমি এই চিলিগুলো, মরিসনে এগুলো পাওয়া যায়, আবার সেন্সবাড়িতেও পাওয়া যায়। তো মরিসন আর সেন্সবাড়ি থেকে আমি যে চিলি আনি সেই রকেট চিলি আমি আমার গার্ডেনেও লাগিয়েছিলাম, আর সেগুলোর বীজ সংরক্ষণ করেছিলাম, সেগুলা থেকে এগুলো হয়েছে। আমরা যেহেতু ইংল্যান্ডের শীত প্রধান দেশে বসবাস করি, সেজন্য সময়ের অনেক আগ থেকে আমরা যারা গার্ডেনিং করি অনেক আগ থেকে আমাদের বাসার ভিতরে বীজ থেকে চারাগুলো তুলতে হয়, রোপণ করতে হয়, আবার সেগুলো বড় করতে হয় একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। তারপর যখন এগুলো গার্ডেনে ট্রান্সফার করার সুইটেবল ওয়েদার হয় তখন আমরা এগুলো গার্ডেনে ট্রান্সফার করি। আমি আপনাদের একটু আমার বাসার বাইরের অংশটুকু দেখাচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজ আলু ঝলমলে সুন্দর দিন। এখন এগুলা গার্ডেনে ট্রান্সফার করার সময় হয়ে গেছে। আর আমি শুধু এগুলো নয়, এগুলোই নয়, আমার বাসার ভেতরে আমি ডিফারেন্ট টাইপ অফ লাউ, ডিফারেন্ট টাইপ অফ শিম, ডিফারেন্ট টাইপ অফ বেগুন, পুঁই শাক, এগুলো আমি টমেটো, এগুলো বীজ থেকে চারা রোপণ করেছিলাম, সেগুলো হয়েছে। আর সবগুলোই আমি গার্ডেনে ট্রান্সফার করে নিয়েছি, শুধুমাত্র বাকি রয়েছে different type of chilli plant. এগুলো এখনও পর্যন্ত আমি বাইরে ট্রান্সফার করতে পারিনি, কারণ আমার ব্যস্ততায় যায়। আমার হাজব্যান্ড খুবই অসুস্থ ছিলেন, হসপিটাল ছিলেন প্রায় দেড় মাসের মতো। বাসায় আসার পর তিন সপ্তাহ পরে আবার হসপিটাল গেলেন, আর এক সপ্তাহ থেকে আসলেন, আবার গেলেন, আবার এক সপ্তাহ থেকে আসলেন।
সব কিছু মিলিয়ে ব্যস্ততায়, খুবই ব্যস্ততায় দিন গিয়েছে। যা আর এখানে যে আপনারা চারা গাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমার হাজব্যান্ড সুস্থ থাকা অবস্থায় আমি বীজ রোপণ করেছিলাম, সেগুলো থেকে এগুলো চারা হয়েছে। কিন্তু এখন বিভিন্ন ব্যস্ততার কারণে এগুলো আমি ট্রান্সফার করতে পারছি না। এখন যেহেতু ওয়েদার সুইটেবল, এগুলো ট্রান্সফার করার সময় হয়ে গেছে, এগুলো আমি ধীরে ধীরে গার্ডেনে ট্রান্সফার করব। আমি যবে থেকে গার্ডেনিং করা শুরু করেছি তখন থেকেই আমি আমার বাসার ভেতরে এইখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এরকম চারা আমি বাসার ভেতরে তুলি, আর এগুলা খুবই আদরে যত্নে বড় করি, তারপর এগুলো আমি গার্ডেনে ট্রান্সফার করি। আর গার্ডেনিংটা মূলত হলো ওয়েদারের উপর নির্ভর করে। আপনার যত হেলদি চারা হোক না কেন, যত ভালোই চারা হোক না কেন, ওয়েদার যদি ভালো না হয়, ওয়েদার যদি গার্ডেনিং করার জন্য সুইটেবল না হয়, তাহলে কোনো কাজ আসে না। ভালো চারা, হেলদি চারা হলেও এগুলাতে ফলন ভালো আসে না। সম্পূর্ণ নির্ভর করে ওয়েদারের উপর। আর ওয়েদারের উপর তো কারো হাত নাই, ওয়েদার কখন ভালো হবে কখন মন্দ হবে সেটা বলা যায় না। এবছর ফেব্রুয়ারি মাস থেকে ওয়েদার খুব ভালো হয়েছিল, দেখে মনে হচ্ছিল যে আর্লি সামার শুরু হয়েছে, মনে হয় এবছর লম্বা সামার হবে, খুব সুন্দর ওয়েদার হবে। কিন্তু এখন মনে হচ্ছে যে না, ওয়েদার এত সুবিধার হবে না, কারণ এখন জুন মাস চলে, কিন্তু জুন মাসেই দেখা যাচ্ছে যে মাঝে মাঝে হিটার দিতে হয়, খুবই ঝড় তুফান হয়, খুবই বৃষ্টি বাদল হয়, আর গার্ডেনিংটা কাজ করার মতো পরিবেশ থাকে না, অবস্থা থাকে না। এখন বাকি রয়েছে জুলাই অগাস্ট, এই মাসে ওয়েদার কীরকম হবে জানি না, সেটা আল্লাহ ভালো জানেন। আশা করি আমরা যারা সবাই ভালো ওয়েদার পছন্দ করেন, কেউ বাজে ওয়েদার পছন্দ করেন না, কিন্তু সেটা তো তো কারো হাত নাই, সম্পূর্ণ আল্লাহর হাতে। যদি ওয়েদার ভালো হয় তাহলে সব কিছু গার্ডেনে খুবই ভালো হয়, সুন্দর হয়। আর আমরা যারা গার্ডেনিং করি আমরা তো সব সময় আশা করি যে ওয়েদারটা ভালো হবে, আর আমরা আমরা গার্ডেনে যা কিছু লাগাই না কেন সব কিছু ফুলে ফসলে গার্ডেনটা ভরে উঠবে। কারণ গার্ডেনিং করাটা ইজি জব নয়, খুবই হার্ড জব গার্ডেনিং করা। আর গার্ডেনিং খুবই হার্ড জব, খুবই ধৈর্যের ব্যাপার, খুবই কষ্টের ব্যাপার। গার্ডেনিং করতে গেলে খুবই ধৈর্য সহকারে গার্ডেনিং করতে হয়। আজকের দিন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর দিন, খুবই ভালো দিন। এগুলা ধীরে ধীরে আমি আমার গার্ডেনে ট্রান্সফার করে নিব। আর গার্ডেনে ট্রান্সফার করার আগে আমি আপনাদের সাথে শেয়ার করলাম এখানে আমার কী কী ধরনের different type of chilli plant রয়েছে। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যে যেখানে থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হব, আর সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।